এখন প্রায় বিকেলবেলার দিকে হলেই না আমার ভীষণ মুড সুইং হয়। আর সেই মুহূর্তে যেহেতু আমার কাছে ভাই ছিল, তাই হঠাৎ করেই আমাকে বলল, কী রে মন খারাপ করিস না, চল না তুই আর আমি অনেক দিন হয়েছে বাইরে বেরোই না, তোকে একটু ঘুরু ঘুরু করিয়ে নিয়ে আসি আর কিছু খাবারও খাওয়াবো ওখানে। এরকম অফার পেলে কেউ আবার হাতছাড়া করে নাকি বলো? তবে ওই যে কথায় আছে না, ঢেঁকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, আমার অবস্থা হচ্ছে একেবারে ঠিক তাই। বাইরে বেরিয়েছিলাম কোথায় মন ঠিক করার জন্য, খাবার খাওয়ার জন্য, চলে এসেছি সবজি বাজারে। টাটকা টাটকা সবজি দেখে আর দাঁড়িয়ে থাকতে পারিনি। যাই হোক, ওখান থেকে কিছু সবজি নিয়ে তারপরে ভাই আমাকে অফার করলো কি খাবো। আমি এই যে তিনজনের জন্য তিনটে এগরোল নিয়ে নিলাম। আর জানো, দেখতে দেখতে না সেই ছোট্ট ভাইটা চোখের সামনে অনেকখানি বড় হয়ে গিয়েছে। জানে এখন আমার এই বাইরের ফাস্টফুড খেতে ভীষণ ভালো লাগে, তবে যেহেতু বড়বাবু খেতে দেয় না, তো সেই কারণে এখন আমাকে নিয়ে বাইরে বেরিয়ে একটার পর একটা ট্রিট দিচ্ছে। এই যে এখন আবার একটু মোমো খাইয়ে দিচ্ছে, দুজনে মিলে এখন একটু মোমো খাচ্ছি।